দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে লাইভে আসলাম। যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে যে এবছর বাংলাদেশে, ভারতেও শীত একটু দেরি করেই আসছে মনে হচ্ছে। এখনো পর্যন্ত শীতের কোনো আমেজ দেখা যাচ্ছে না। নভেম্বরের আজকে ১৩ তারিখ। গত বছরও এই একই সময়ে ১২ তারিখে এই সময়ে শীতের আমেজ ছিল, কুয়াশা ছিল এবং সাধারণ পোশাকের চেয়ে একটু মোটা পোশাক পরেই আমরা চলাফেরা করেছি আমার যতটুকু মনে পড়ে। কিন্তু এবছর ঠিক ওইরকম দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না সেটা প্রকৃতির এক ধরনের বিরূপ ভাব তো আছেই। এবছর অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি নাবিতেই হয়েছে, মানে বৃষ্টি অনেক বেশি হয়েছে। সর্বশেষ গত কয়েকদিন আগেও বৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়। সেই সুবাদে মনে হচ্ছে যে এখন যে কালটা চলছে, ঠিক নভেম্বর এখন, কিন্তু মনে হচ্ছে যে সেপ্টেম্বর অক্টোবরের মাঝামাঝি রয়েছি আমরা, মানে শীতের যে জায়গাটা, তার মানে প্রায় দেড় মাস আগের যে ফিলিংসটা থাকার কথা ছিল সেইটা, শীতের সেই ফিলিংসটা এখন রয়েছে। অর্থাৎ শীত মনে হচ্ছে আরও ১০-১৫ দিন লাগবে শীত আসতে। যদিও শীতের নিয়ম অনুযায়ী বিভিন্ন জায়গায় খেজুরের গাছ কাটা হচ্ছে, খেজুর গাছ কাটা হচ্ছে, খেজুর রস তৈরি হবে। তো সেই জন্যে গাছিরা প্রস্তুতি নিচ্ছেন। বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে আমরা নড়াইলে রয়েছি, নড়াইলের বিভিন্ন জায়গায় খেজুর গাছের কাটা শুরু হয়েছে, খেজুর গাছ কাটছেন লোকজনরা। তো আপনারা শীতের আমেজ, যারা শীত পছন্দ করে, বিশেষ করে হালকা শীত বা একটু মোটামুটি শীত, সে ধরনের শীত এখনো আসছে না। আমরা অপেক্ষা করছি যে শীতের বেশ কিছু সবজি আছে, এগুলো বাজারে উঠেছে, ফুলকপি, সিম, এগুলো বাজারে আছে। লাউ তো এখন সারা বছরই পাওয়া যায়। শীতের আমেজ নতুন করে পাইতে গেলে সেক্ষেত্রে খেজুরের রসটা হচ্ছে শীতের আমেজের জন্য একটা অন্যরকম বিষয়। তার সাথে কুয়াশা, এগুলো তো আছেই, সেগুলোও আমরা পাচ্ছি না। হয়তো ডিসেম্বর পর্যন্ত সময় লাগবে শীত পুরোপুরি একটা যেটা বলে যে আমেজটা পাইতে, শীত জেঁকে বসতে হয়তো আরো সময় লাগবে। জানি না এবছর শীতের মানে মেয়াদকাল কতদিন থাকবে, হয়তো 1 থেকে 2 মাস থাকতে পারে, 2 মাস 2.5 মাস থাকতে পারে, আবার কমও পড়তে পারে। আবহাওয়ার যে জলবায়ু পরিবর্তনজনিত কারণে আবহাওয়ার যে তারতম্য হচ্ছে, এটা প্রতি বছরই নতুন নতুন করে আমরা অনেক কিছু দেখছি এবং সাম্প্রতিককালে এটা অনেক বেশি। ওদিকে জলবায়ু সম্মেলন হচ্ছে আজারবাইজানে, সেইখানে বলা হচ্ছে যে কার্বন হ্রাস করার জন্যে। কার্বন হ্রাস যারা করবেন তারা হচ্ছে ধনী দেশগুলো, ভারত, চীন তার মধ্যে পড়ে, Brazil, America, Canada, Australia, England, এরা আসলে কার্বন মানে যে নিঃসরণ যে পরিমাণ করে আমরা তার ধারে কাছেও নাই। সুতরাং আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি। আমরা প্রতিনিয়ত জলোচ্ছ্বাস বলি বা ঝড় বলি বা অতিবৃষ্টি বলি, সেইগুলোর সম্মুখীন হচ্ছি। আমাদের নদী ভাঙছে, সবই জলবায়ুর প্রভাবজনিত কারণে। আমাদের সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়ছে বরফ গলে যাওয়ার কারণে, সেগুলোও আমাদের ইফেক্ট করছে। আমরা জলবায়ু মানে ক্ষতির দিকে যাচ্ছি, আমরা জলবায়ু উদ্বাস্তু হচ্ছি আস্তে আস্তে। সেইটার জন্যে যে সম্মেলন প্রতি 5 বছর পর পর বা কয়েকদিন পর পরই হয়, বিভিন্ন জায়গায় হয়, বড় বড় সম্মেলন হয়, সেখানে কি চুক্তি হবে, কি ধরনের পদক্ষেপ নেবেন ধনী দেশগুলো, সেটা আমরা জানি না। আমরা শুধুমাত্র ভুক্তভোগী ভুক্তভোগী থাকবো। এই জলবায়ুর প্রভাবের কথা এই জন্য বললাম, জলবায়ুর প্রভাবের কারণেই আমাদের 6 ঋতু হারাইতে বসেছে, আমরা 6 ঋতুর স্বাদ পাচ্ছি না। তবু চেষ্টা করতে হবে আমাদের কার্বন নিঃসরণ কমাতে, কার্বন নিঃসরণ বন্ধ করতে, আমাদের জ্বালানি দিয়ে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা বন্ধ করতে, জীবাশ্ম জ্বালানি বন্ধ করে আমরা সৌর বিদ্যুতের দিকে কীভাবে যেতে পারি, সেটা করলে আমাদের সারা পৃথিবীতে এই প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ এগুলো উত্তোলন বন্ধ হবে। তাহলে আস্তে আস্তে আমরা বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে আমরা একটা ভালো দিকে যেতে পারবো। আমরা বাংলাদেশে সেটা আশা করছি যে আমরা সৌর বিদ্যুৎ উৎপাদন করে অন্তত জীবাশ্ম জ্বালানিটা বিদ্যুৎ উৎপাদন খাতে বন্ধ করা কিভাবে যায় সেটা নিয়ে রাষ্ট্রীয়ভাবে আলোচনা করা দরকার, রাষ্ট্রীয় পলিসি হওয়া দরকার। তাহলে হয়তো আমরা আস্তে আস্তে অনেক কিছু এগোতে পারবো। তো ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আজকের লাইভ শেষ করছি, আবার কথা হবে, অন্য বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।